এই জন্য মালউন যারা হয়, ইবলিসের পক্ষ হয়ে, তারা কখনো তওবা করতে রাজি হয় না। আমরা কি মালউন হব? আমরা অভিশপ্ত হব? রজিম, বিতাড়িত হব? না, আমরা মালিকের গোলাম হব। গোলামের ভুল হবে। ও মালিক, গোলাম আমরা ভুল করেছি, কিন্তু আপনার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠাইছেন ভুলের সংশোধন করে দেওয়ার জন্য। আপনার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠাইছেন কিয়ামতে সুপারিশ করার জন্য। আর আপনার নাম ধরেছেন গফফার। আমি ভুল করেছি মালিক, মাফ করে দিন। আল্লাহ বলে, ফেরেশতারা দেখছো আমার বান্দা কিভাবে আমাকে বলতেছে, যা ওর গুনাহ মাফ করে দিলাম। আল্লাহর কাছে অভাব আছে?
না।
আছে বাবা? আমি সবার জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন আমাদের সকল গুনাহ থেকে হেফাজত করেন। বাবা, গুনাহগুলো বড় মারাত্মক। বর্তমানে যেগুলো চলছে, এই ধর্মের নামে ছবি, ভিডিও, টিভি, প্রজেক্টর, গান বাজনা, মহিলা পুরুষ বেপর্দা হওয়া, পরনারী পরপুরুষ একাকার হওয়া, তারপরে আপনার সবচেয়ে বেশি বিপদ আমাদের ভেতরে আলেমে আলেমে মহব্বত নাই, পীরে পীরে মহব্বত নাই, এক পীরের মুরিদ আরেক পীরের মুরিদের সাথে মহব্বত নাই। কি একটা বিপদের সময় চলছে, মহব্বত নাই, শুধু হিংসার অহংকার, হিংসার অহংকার। আমি বড়, এই কি জানে, এই ভণ্ড, ওই বেদাতি, ওই এইটা, এই করতে করতে শয়তান কান্দে আর কয়, আল্লাহ আমার কি দোষ? আমি শুধু বলছি আমি আদমের চেয়ে উত্তম, এর জন্য আমি রজিম, বিতাড়িত, সৃষ্টির নিকৃষ্ট, আবা অস্বীকারী, অস্তাকবারা, আমি অহংকারী, ওয়াকানা মিনাল কাফিরিন, কাফের সব হয়ে গেলাম একটা কারণে, আমি শুধু বলছি উত্তম আমি আদমের চেয়ে। আর এ কি কয়, কি জানে, এই কোরআনই পড়া জানে না, হাদিসই পড়া জানে না, বেদাতি, হেরে কি ভণ্ড হচ্ছে না বাবা? এই কাজগুলি যারা করে, সে আলেম হোক আর যে কেউ হোক, আল্লাহ ওয়াদা করেছেন। বলবো?
বলেন, বলেন।
আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদু ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাতা হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত। ওয়াকাযালিকা নাজজিল মুজরিমিন। কোরআন শরীফের সূরাতুল আরাফ 7 নম্বর সূরা 8 নম্বর পারা 40 নম্বর আয়াত শরীফ। মক্কা অবতীর্ণ আইন। আল্লাহ পাক বললেন, একটা অর্থটা বোঝেন, সহজ করে দেই, আমি কিন্তু ওয়াজ শুরু করিনি, কষ্ট হচ্ছে আপনাদের? এটা ভূমিকা, আমি তো খুতবাই দিইনি এখনো। তো আল্লাহ পাক বলতেছেন ইন্নাল্লাযীনা, অর্থ বুঝবেন, নিশ্চয় যে বা যারা, কাযযাবু বিআয়াতিনা, মন দিয়ে শুনবেন, যারা আমি আল্লাহর হক কথা শোনার পরেও নিজেদের দুই নম্বরই বা বাতিল পজিশন ধরা পড়বে এই ভয়ে সত্যটাকে মিথ্যা প্রতিপন্ন করে। কথাটা কি বুঝতে পেরেছেন? আমার কথা কি বোঝা আসতেছে? আমার ভিতরে ভুল আছে, ত্রুটি আছে, যেটা কোরআন সুন্নাহ সম্মত নয়। কিন্তু কোরআন সুন্নাহর সঠিক কথা শুনলে আমার ভুলটা ধরা পড়বে, মানুষ জেনে ফেলবে আমি কি একটা, এই বিপদ হয়ে গেল। এই বিপদের কারণে কেউ সত্য বললেও সেটা স্বীকার করব না, বরং সেটাকে গোপন করব, বরং সেটাকে মিথ্যা প্রতিপন্ন করার চেষ্টা করব। এই চেষ্টাটার নাম হলো কাযযাবু বিআয়াতিনা। আমার কথা কি বুঝতে পেরেছেন? যে আল্লাহ পাকের সত্য কথাগুলিকে মিথ্যা প্রতিপন্ন করে নিজেদের স্বার্থে। এবং সেখানে আরেকটা জিনিস আল্লাহ যোগ দিয়েছে, ওয়াস্তাকবারু আনহা, সে তার নিজের দল নিয়ে অহংকার করে, আমার বড় দল, নিজের স্ট্যাটাস নিয়ে অহংকার করে, আমি কত মাদ্রাসা, কত মসজিদ, কত ছাত্র, কত শিক্ষক, কথা বলছেন না? এটা অহংকার। এটা কি বলেন বাবা? আমার অহংকার। এটা ওয়াস্তাকবারু আনহার ভিতরে অনেক কথা আছে। বংশীয় অহংকার, কুলের কৌলির ভারে ভারাক্রান্ত, বংশের আভিজাত্যের গৌরবে গৌরবান্বিত, আমি পীরের বংশের মানুষ, আমি অলির বংশের মানুষ, আমি রসুলের বংশের মানুষ। আমার আল্লাহ পাক বলেন যে কেউ হোক ওয়াস্তাকবারু আনহা, তার নিজস্ব পজিশনের উপরে যদি কেউ অহংকার করে, বাস এইটুকুতেই আল্লাহ ফিনিশ দিচ্ছে। দেখেন, লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা। যদি আল্লাহ বলছেন বাবুস সামা, তাহলে একটা বাব খুলতো না, কিন্তু আল্লাহ ব্যবহার করেছেন আবওয়াব। লা তুফাত্তাহু, তাদের জন্য খোলা হবে না, আবওয়াবুস সামা, আসমানের দরজা সমূহ। কি কি দরজা? রহমত নাজিলের দরজা, বরকত নাজিলের দরজা, আযাব গজব মুক্তির দরজা, তারপরে আপনার হেদায়েতের নূর নাজিলের দরজা, তওবা কবুলের দরজা। আমার কথা কি বুঝতে পেরেছেন? সবই আল্লাহর আসমানি দরজা।
তারপরে আরেকটা হলো তওবা কবুলের দরজা, দোয়া কবুলের দরজা। আল্লাহ বলেন প্রতিটা দরজা আমি বন্ধ করে দিব, তার জন্য কোন প্রকার আসমানি দরজা খোলা হবে না। কথাটা কি ছোট বাবা? এটা আমি করি তাহলে হবে? এটা কি এক্সেপশন কাউকে করছে? আমি করলেও তাই, পীরের বেটা করলেও তাই, হুজুর করলেও তাই, আমার আল্লাহ নবীর আওলাদ করলেও তাই। নবীজির ছেলে যদি এই মুহূর্তে নাজিল হয়, কয় আমার বাপ ভুল করছে, ছেলে জাহান্নামে যাবে। আমার নবী নবী আর ছেলে নবী নয়। কথা বলছেন না কেন জোরে? এই কথাগুলি কি বুঝে আসতেছে বাবা? আমার বিরক্ত হচ্ছেন না তো? আমি অর্থটা শেষ করে দেই, তারপর আমি ওয়াজ শুরু করবো ইনশাআল্লাহ। তো এখানে আল্লাহ কি সুন্দর সিস্টেম দেখেন। একটা হলো সত্যকে মিথ্যা প্রতিপন্ন করা। বাবারা মন দিচ্ছেন? এই কান্দে শুনতে পারি, এই কান্দে না, কিন্তু এটাতে শুনবেন এই দিক দিয়ে বের হয়ে যাবে। কিন্তু অন্তরের কান কয়টা? আওয়াজ দেন না। এই অন্তরে কান্দে যদি শোনেন আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহ পাক আপনার ভিতরে হেদায়েতের নূর ঢেলে দিয়ে ওটা সারা জীবন মনে রাখা হবে। অন্তরের কান্দে শুনবেন। রাজি আছেন? দেখেন আল্লাহ বলে, লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা। ওদের জন্য আল্লাহর আসমানি দরজাগুলো খোলা হবে না। আর তারা যদি দুনিয়া ভরা আমল করে আর ওই আমল দিয়ে যদি জান্নাতে যেতে চায়, আল্লাহ বলেন লা ইয়াদখুলুনাল জান্নাতা হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত। আল্লাহ রাব্বুল আলামিন মালিক খালিক রব, তিনি বলেন দুনিয়াবাসী শোনো, অহংকারীর জন্য, যিনি অহংকারী হয় তিনি হিংসুক হবে। এটা একটা সময় প্রযোজ্য। অহংকারী হিংসুক হবে, অহংকারী বেয়াদব হবে, অহংকারী জালেম হবে, অহংকারী সত্যকে মিথ্যা প্রতিপন্ন করবে। আল্লাহ বলেন এমনটি যদি কেউ করে, ওরা দুনিয়ার সব আমল নিয়ে যদি আমি আল্লাহর কাছে আসে, আল্লাহ বলেন ওই ব্যক্তিগুলির জন্য আমি ওয়াদাবদ্ধ হলে, এটা কাফেরের জন্য নয়। মুজরিম যখন ব্যবহার করা হয় তখন মুমিনের জন্য। মুমিনদের যারা এই কাজগুলি করবে, কাফের হলে কাফারও ব্যবহার হতো। কি ব্যবহার হতো? কাফের জন্য ফি নারে জানোয়া খরচ রেখে ওর দরজা খোলার কি আছে? কথা বলছেন না কেন? কি বুঝতে পারছেন না? কাফেরের তো হুঁশিয়ারি একটাই, কিন্তু আল্লাহ হুঁশিয়ারি দিচ্ছে ওই ব্যক্তিগুলোকে, মমিন দাবি করেও সত্যকে মিথ্যা প্রতিপন্নকারী, মমিন দাবি করেও অহংকারী, নিজেরটাকে প্রাধান্য দেয়, অন্যটাকে ছোট করে দেখে। কথা বলছেন না বাবা? কি বলছেন দেখেন, দুনিয়া ভরা সকল আমলগুলি নিয়ে যদি ওরা আমি আল্লাহর কাছে জান্নাতের আশা করে, ওদের জন্য জান্নাতে যাওয়া ঠিক তেমন অসম্ভব ব্যাপার। মা বোনেরা কাপড় সেলাই করে যে সুই দিয়া, দেখছেন আপনারা পিছনটা কত ছোট জানেন? সেটা আমার ছেলে হুজ্জাতুল্লাহ সুই নিয়ে আসছে, আব্বু এটা সুতা ভরাতে কেউ পাচ্ছেন, দেখাই যাচ্ছে। তাহলে সুতা ভরবে কেমনে? সুতার ওই আপনার ছিদ্রটার চাইতে সুতা মোটা বেশি, তা ঢুকবে তো ওটা কি করা লাগে? বুদ্ধি তো ওই সুসলা করা লাগে, দাঁত।